আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen-এ তোমাদের স্বাগত জানাই। এই রকম নরম তুলতুলে হেলদি নাস্তা তোমরা এইভাবে বানিয়ে নাও, দেখবে তোমাদেরও পছন্দ হবে, তোমাদের পরিবারের সকলের পছন্দ হবে।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow!
Thank you.
আমি 2 বাটি চালের আটা নিয়েছি, তার সঙ্গে 1 বাটি সুজি নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি এবং নর্মাল ঠান্ডা পানি আমি অল্প অল্প করে দিয়ে গুলে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে দিয়ে পানি দিয়ে আমি গুলে নেব। আমি একবারে পানি দিচ্ছি না, অল্প করে করে পানি দিচ্ছি, দিয়ে আবার গুলে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে ভালো করে গুলে নিতে হবে। নিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখছি। সবজি আমি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজকে বড় বড় করে কেটে নিয়েছি। নিয়ে এইভাবে চপারে দিয়ে আমি একেবারে ছোট ছোট করে কেটে নেব। চপারে দিয়ে কুচি কুচি করে নিচ্ছি। ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার রেসিপিটি তোমাদের যদি এই পর্যন্ত পছন্দ হয় তাহলে একটা লাইক করে দিও এবং পরবর্তী recipe তোমরা কি পেতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আমি সমস্ত সবজি চপারে কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো আর হাফ চামচ মিট মশলা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আটা ও সুজির মিশ্রণটি রেস্টে রাখার পর একটু ঘন হয়ে গেছে, তাই আবার পানি দিয়ে আবার একটু পাতলা করে নিলাম। দেখো মিশ্রণটি এই রকম পাতলা থাকবে, তোমরা এই রকম পাতলা রাখবে, বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না।
এরপর চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে অল্প করে তেল দিয়ে একেবারে ধোঁয়া ওটা গরম করে নিয়ে একবারে আঁচটা মিডিয়ামে করে দিয়ে এইভাবে 1.5 চামচ আমি আটার মিশ্রণ দিয়ে দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণ। যখন অল্প অল্প করে কাঁচা থাকবে তখন এইভাবে চামচের সাহায্যে 1 চামচ দিয়ে এইভাবে ছড়িয়ে দিয়ে তোমরা হাত দিয়েও চেপে চেপে দিতে পারো, নাহলে চামচের সাহায্যেও তোমরা চেপে চেপে লাগিয়ে দিতে পারো। হাফ চামচ ঘি নিয়ে আমি দিয়ে দিচ্ছি এবং এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারদিকে লাগিয়ে নিচ্ছি। নিয়ে আমি উল্টে দিচ্ছি। উল্টে আবার ঢেকে কিছুক্ষণ হতে দেবো 5 মিনিট। দিয়ে আবার উল্টে দিয়ে আমি তুলে নেব। আবার আমি আর একটা করে তোমাদের দেখাচ্ছি। আবার 1.5 চামচ মিশ্রণ দিয়ে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। সেঁকে গেলে আবার ওর মধ্যে আমি দিয়ে চামচ দিয়ে এইভাবে চেপে চেপে দিচ্ছি। দিয়ে ঢেকে হতে দেব। দিয়ে আবার ঘি দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটি চারদিকে ঘিটা লাগিয়ে নেব। আমি ঘি দিয়ে করেছি, তোমরা সাদা তেল দিয়েও করতে পারো। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে তোমাদের বন্ধু বান্ধবের মাঝেও শেয়ার করে দিও। এবারে তোমরা গরম গরম সকালের জলখাবার বা সন্ধ্যার টিফিনেও তোমরা পরিবেশন করতে পারো। আমার রেসিপিটি তোমাদের পছন্দ হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের।